আমার রেকমেন্ডেশন কিন্তু এখানে থাকবে ঢাকাই পরোটা, মাটকা চিকেন আর Bong special dry chicken, must try item.
ভাই যখনই ডাকবে তখনই আসবো।
এবং সেটা বিরিয়ানি তো আছেই আছে, তার সাথে সাথে নতুন রূপে নতুন সেজে নতুন খাওয়া দাওয়া একটা জায়গাতে।
যারা যারা ব্যারাকপুর স্টাইল বিরিয়ানির ক্রেভিংস হয়, দাদা বৌদি যেতে পারছো না, Bong Biryani Delights the one stop destination.
মাছে ভাতে বাঙালিয়ানা তো ছিলই, তবে বিরিয়ানি হলো খাদ্য রসিকদের ইমোশনের আরও এক নাম। এবার সেই ইমোশন যদি হয় আনলিমিটেড, তাহলে তো কোনো কথাই নেই। প্রায় দু মাস আগে হুগলি চণ্ডীতলার বং বিরিয়ানি ডিলাইট অ্যান্ড রেস্টুরেন্টের দুই কর্ণধার দেবজ্যোতি বিশ্বাস ও লক্ষ্মীকান্ত কর্মকারের উদ্যোগে চালু হয় আনলিমিটেড বিরিয়ানি অফার। এবার সেই বিরিয়ানি সহ মেনুতে নতুন আইটেম মাত্র কুড়ি টাকায় ঢাকাই পরোটা ও কিমা ঘুগনি থেকে শুরু করে মাত্র পাঁচ টাকায় ঢাকাই রুটি। এছাড়াও রয়েছে চিকেন মটকা থেকে স্পেশাল বং ড্রাই চিকেন, যা চেখে দেখতে হুগলি চণ্ডীতলার মাটিতে রীতিমতো চাঁদের হাট। উজ্জ্বলদা থেকে শুরু করে অরুণদা, বাচ্চাদা, আমেরিকান দাদার পাশাপাশি পৌঁছালো হ্যাংলাবাজ। চেখে দেখার পাশাপাশি নিজের স্টাইলে বিরিয়ানি কাটতে দেখা গেল বাচ্চারাকেও।
ঢাকাই পরোটা সঙ্গে বং স্পেশাল ড্রাই চিকেন খাচ্ছি, মুখে কথা বন্ধ।
আমার কাছে সৌভাগ্য, আমার দোকানে এসে বাচ্চা বিরিয়ানি খাচ্ছে, এটা আমার কি বলবো, বিশাল পাওনা, বিশাল পাওনা।
ভাই যে বিরিয়ানিটা দিচ্ছে অবশ্যই ভালো। আর যেটা অর্পণদা বললো, বিরিয়ানির থেকেও আমাদের এই পরোটাটা আরও বেশি ভালো লাগলো।
বং স্পেশাল ড্রাই চিকেন,
মটকা চিকেনটা, কিন্তু ড্রাই চিকেনটা আর একটু গ্রেভি হলে তাহলে হ্যাঁ, মানে একটু গা মাখা হলে আর একটু ভালো হতো আমাদের।
হ্যাঁ যেহেতু ড্রাই আর ওটা পরোটা দিয়ে খাওয়া
মানুষ একবার আসুক, এসে খেয়ে দেখুক, মানুষই বিচার করবে যে এটা কি আমাদের ঠকাচ্ছে কি, এই পয়সায় কি আমাদের পরোটাটা দিচ্ছে কি আমাদের খেয়ে পেট ভরছে কি আমাদের লস হচ্ছে, সেটা মানুষ বিচার করবে।
জয় মা তারা। প্রথম একটা কথা, যেদিন এই দোকানটা উদ্বোধন হয়, প্রথম দিন যেদিন দোকানটা ভাই চালু শুরু করে, তখন সাথে ভাই ছিলেন এবং ভাইয়ের মা ছিলেন, এবং এই দুজন মা মা ছেলে এবং মায়ের আর এক ছেলে, দু বন্ধু মিলে এই দোকানটা তৈরি। সেই দিনের দিন থেকে দেখতে গেলে আজকের দিনে আজকের দিনে দাঁড়িয়ে এই বং বিরিয়ানির রেস্টুরেন্ট বলুন, আজকে অনেক কিছু আইটেম, যেখানে দেখি মোগলাই পরোটা বা ঢাকাই পরোটা, তারপরে কিমা ঘুগনি, পরোটা, আলুর দম, অনেক অনেক কিছু, চিলি চিকেন, চিকেন কারি এবং চিকেন টিক্কা, এইসবগুলোই আবার নতুন করে শুরু করে। এবং সেটা বিরিয়ানি তো আছেই আছে, তার সাথে সাথে নতুন রূপে নতুন সেজে নতুন খাওয়া দাওয়া একটা জায়গাতে। আগামী দিন ওর আরও ভালো কাটুক এবং আরও বড় হোক, মানুষ ওকে আরও চিনুক, এই দোকানটাকে মানুষ আরও চিনুক।
এক তো মানে চণ্ডীতলা থেকে ব্যারাকপুর যাওয়াটা ইম্পসিবল সবসময় বিরিয়ানির ক্রেভিংসে, তার জন্য ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি চণ্ডীতলায় চলে এসছে। আর তার থেকে বড় কথা, বিরিয়ানি তো এখানকার খাবেই, বিরিয়ানিটা একদম ইউনিক, কলাপাতা ব্যারাকপুরে যেরকম সার্ভ হয় সেটা হচ্ছে। বাট আমার রেকমেন্ডেশন কিন্তু এখানে থাকবে ঢাকাই পরোটা, মাটকা চিকেন আর Bong special dry chicken, must try item. খুব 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 দারুণ সুস্বাদু আইটেম এবং গুণগত মানও এর খুব ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, খেয়ে এটা বোঝা গেছে। এবং ডেফিনেটলি যদি টেস্টের বিবরণ হয় সেক্ষেত্রে মানে যেটা বং স্পেশাল ড্রাই চিকেন একটু হালকা ট্যাঙ্গি, বাট পরোটার সঙ্গে অসাধারণ লাগবে। এবং মাটকা চিকেন তো ওদের অথেন্টিক স্টাইলে একদম উপর থেকে ধনে পাতা গার্নিশিং করে দারুণ লাগছে খেতে। তোমরা ডেফিনেটলি চণ্ডীতলা আসলে, ডানকুনি চণ্ডীতলা আসলে অবশ্যই বং বিরিয়ানি বাইটসে আসো।
তবে এই বিরিয়ানি শুধু ইমোশন নয়, বরং চ্যালেঞ্জ, এটাই এদিন জানান দেবজ্যোতি বিশ্বাস।
এটা পথ চলা শুরু করি দু মাস আগে। আজকে আমার দোকানে আমেরিকান দাদা, উজ্জ্বল দা, বাচ্চার বিরিয়ানি বাচ্চা, অরুণ দা এরা এসেছিলো এবং ব্লগাররা যে এসেছিলো, মানে ওরা যে আসবে আমি আনএক্সপেক্টেড আমার কাছে। আর বিরিয়ানিটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, কারণ আমি জব করতাম, তো জব করতাম মোটামুটি ভালো আর্নিংই করতাম, বাট মানে ইন্ডিপেন্ডেন্ট ছিল না। স্পেসিফিক একটা ডিপার্টমেন্ট চাই যেখান থেকে আমি আমার নিজের বেস্টটুকু দিয়ে আমাকে তৈরি করতে পারি, আমার পরিচিতি বিল্ড আপ করতে পারি এবং আমি লোককে ভালো খাওয়াতে পারি। তার জন্যই আমার ফুড ইন্ডাস্ট্রিতে আসা।
এতদিন তো ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি ছিল, এখন যে নতুন সংযোজন ঢাকাই পরোটা।
মানুষকে ভালো খাওয়ানোর চিন্তাধারাটা হচ্ছে বড়, ঠিক আছে? কেউ বলতে পারবে না আমি লাভ ছাড়া বিজনেস করি, কেউ বলতে পারবে না। আমিও লাভ করি, কিন্তু লাভ করব কি, আমি সেলের ওপর লাভ করতে চাই। মানে একটায় যদি আমি দশ টাকা ইনকাম করি, আমি চাই সেই দশ টাকাটা আসুক তিনটে দিয়ে, তাতে লোকও বেশি আমার কাছে আসবে, আমার খাওয়ার প্রবাবিলিটিও বাড়বে, লোক আমার খাবার পছন্দ করবে। তো প্রথমে যে কোনো দোকান বলো, যে কোনো কিছু চালানোর আগে বলুন, ভাবতে হবে আমি মানুষকে কী খাওয়াচ্ছি বা মানুষকে কী দিচ্ছি। এটা মানে এটা আমার কথা নয়, এটা অরুণদা, উজ্জ্বলদা, বাচ্চা, আমেরিকানদা যারা যারা এসেছিলো তাদের দেখে আমি শিখেছি, ঠিক আছে? তো এটাই চেষ্টা করি। হ্যাঁ, এবার মটকা, মটকার একটা রহস্য আছে, মটকার রহস্য বা chicken Bong special dry chicken. আমি ভাবলাম একটা কিছু করা যাক যেটা শুধু বাঙালিদের কাছে প্রিয় এরকম না, মানে সেটা সবাই পছন্দ করুক, ইন্ডিভিজুয়াল, সে বাইরেকার লোক হোক যাই হোক। ওর জন্য আজকে অরুণদাদের মটকা আর বং স্পেশাল চিকেন, যেটা ড্রাই চিকেন, চার পিস দাম পঞ্চাশ টাকা, ওটা আমি হরফ করে বলতে পারি যে খাবে তারই মুখে লাগবে, কারণ ওটা মিক্সচার, একটা সাউথ ইন্ডিয়ান টেস্ট পাবে, কলকাতার টেস্ট পাবে, দুটো মিক্সচার। ওটা একটু মশলা, খাড়া মশলা থাকে, আর পরোটা রুটি, পরোটা রুটি, রুটিটাই বলি, পাঁচ টাকার রুটি যদি কেউ সন্ধ্যে ছটার সময় কিনে নিয়ে যায়, তারপরের দিন সকাল ছটায় খায়, তখনও নরম থাকবে, যদি না থাকে টাকা ফেরত।
হ্যাঁ, এরপরে কি দামটা হুট করে বেড়ে যাবে কি মনে হয়?
না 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 না, তাহলে তো লোককে ঠকানো হয়ে গেল। না না না, সেরম কোনো বিষয় না। বিষয় দাম কেন বাড়ে, কোশ্চেন হচ্ছে এটা, দাম কেন বাড়ে? এক্স্যাক্টলি দাম বাড়ে তার কারণ একটা, যেমন ধরো তেলের দাম হুট করে বেড়ে গেছে, সবাই জানে, মুরগির দাম হুট করে বেড়ে গেছে, শীতকালে মুরগির দাম চড়াও থাকে। এবার লস করে তো কেউ বিজনেস করবে না, তখন যদি মুরগির দাম টু টোয়েন্টি ক্রস হয়, টু টোয়েন্টি ক্রস হয় তবেই চিকেন বিরিয়ানির দাম বাড়বে। আর মাটন বিরিয়ানি তো সেম থাকবে, আমি মাটন বিরিয়ানি মাটন সেমই থাকবে, কোনো অসুবিধা নেই।